তার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে দেখে তার এই বক্তব্য মুছে দিয়েছে। কিন্তু মুছে দিলেই কি সবকিছু মুছে যায়? সব সংরক্ষণ করা আছে। যাই হোক, সারজিৎ অতীতে বঙ্গবন্ধুর বিভিন্ন প্রশংসামূলক ভিডিও তার ফেসবুক প্রোফাইলে আপলোড করেছিল। চলুন দুটো ভিডিও আমরা দেখি।
আজ সেই বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী মার্চ মাস, যে মার্চ মাসের সাত তারিখে উনিশশো একাত্তর সালে তার একটি তর্জনীর হুঙ্কারে পুরো সাড়ে সাত কোটি বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধে। যুদ্ধ শেষে ছিনিয়ে এনেছিল স্বাধীন দেশের স্বাধীন পতাকা। অনেকে বঙ্গবন্ধুর সেই ভাষণকে আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গের ভাষণের সাথে তুলনা করে থাকেন, কিন্তু আমি কখনো সেই তুলনা করিনি। কারণ যে ভাষণ স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও যে ভাষণের প্রতিটি শব্দ আমাকে শিহরিত করে তোলে, সে ভাষণ পৃথিবীর অন্য কোনো ভাষণের সাথে তুলনাযোগ্য হতে পারে না। তাই তো আহমদ ছফা যথার্থই বলেছিলেন, তিনি বলেছিলেন, বাঙালি জাতির শ্রেষ্ঠ কাব্য বলাকা সোনার তরী কিংবা গীতাঞ্জলি নয়, বাঙালি জাতির শ্রেষ্ঠ কাব্য আর দাবায় রাখতে পারবা না। যে মানুষটি জীবন ও যৌবনের চোদ্দ বছর জেলে কাটিয়ে দিয়েছেন শুধুমাত্র এই বাঙালি জাতির মুক্তির জন্য, সেই মানুষটির বুকে শরীরে আঠারোটি গুলি করে ঝাঁঝরা করে তার প্রতিদান আমরা দিয়েছি। এতটাই অকৃতজ্ঞ বাঙালি।
মোস্তাকদের নোংরা চক্রান্তে পঁচাত্তরে আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের সচেতন হতে হবে।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করাকে দেখুন সে এখন কিভাবে জাস্টিফাই করছে।
দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের যেসব নেতাদের উপরে আমি বলছি যে অত্যাচার হয়েছে, ধরে নিলাম তারা দেশ ছেড়ে পালিয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে, এই যে ঘটনাগুলো হয়েছে, এটার জন্য কি এখন আমরা শোক পালন করব? যদি এটার জন্য না করি, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের জন্য আমরা শোক পালন করব না। আপনি দেখেছিলেন ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর যখন এই ঘটনাটি ঘটে, পুরো বাংলাদেশ ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল। কারণ কি? কারণ ওই বাহাত্তর থেকে পঁচাত্তর ঘটনা যদি দেখেন, তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল। ইতিহাস ঘাটলে আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক জায়গার নির্দেশ থেকে হয়েছিল, এটি বাংলাদেশের মানুষের কোনো ইয়া ঘটেনি। তো ওই সময় সামগ্রিক একটি বিপ্লবের ফল ওটি ছিল আসলে। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি, শুধু আমাদের জায়গা না, বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি, এটি পালন করা উচিত নয়। কোনোদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান, সেটা পনেরোই আগস্টে উনিশশো পঁচাত্তরে ঘটাতে পারতো না, বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নীরবতা, নীরবতা সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটি।